আসসালামু আলাইকুম। যারা সালাম এয়ারের গ্রুপ টিকিট নিয়েছেন আপনারা চেক করতে পারছেন না, ম্যানেজ বুকিংয়ে চেক হচ্ছে না আপনাদের টিকিট, সেক্ষেত্রে আপনারা টেনশানে আছেন যে আপনার টিকিটটা কি আসলে অরিজিনাল নাকি ফেক টিকিট, নাকি এমনি খালি দিয়ে দিয়েছে। কারণ অনেক সময় অনেক এজেন্সি এমনি ব্ল্যাঙ্ক টিকিট দিয়ে দেয়, আপনাকে একটা যে কোনো একটা কপি দিয়ে দেবে, বলবে অমুক তারিখে ফ্লাইট, কিন্তু ওই ফ্লাইটটা কনফার্ম থাকে না, আবার ঘুরাই দেয়। তো আপনার ফ্লাইটটা কনফার্ম আছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন? বোঝার তো কোনো উপায় নেই। আপনি 24 ঘন্টা আগে ফ্লাইটে 24 ঘন্টা আগে আপনি ম্যানেজ বুকিংয়ে দেখতে পারবেন, ওয়েব চেকিংয়ে দেখতে পারবেন, কিন্তু এর আগে আপনি দেখতে পারবেন না। তাহলে আপনি এতগুলো টাকা দিলেন, আপনার টিকিটটা ঠিক আছে কিনা জানবেন কিভাবে? আপনি এয়ারলাইন্সে কল করবেন, এয়ারলাইন্সে কল করতে তো অনেক টাকা খরচ হয়, 12-14 টাকা এক মিনিটে খরচ হয়, তাতেও ঝামেলা। তারপরও ইংলিশ আবার আরবি একটু ঝামেলা না, এয়ারলাইন্সে কথা বলা সবাই তো আর বলতে পারে না। তো আমি একটা টিকিট চেক করে আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি। দেখুন, বুকিং রেফারেন্স নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি, কপি করা অলরেডি আমার আছে। আমি এখানে যে টিকিটটা আছে দেখাচ্ছি সেটার আমি বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছি এবং প্যাসেঞ্জার যে যাবে তার লাস্ট নেম, আর কোনো কাজ নেই। ফাইন্ড বুকিং, ইনশাল্লাহ এখন চলে আসবে। দেখুন চলে আসছে। Flight details, booking status confirmed, booking reference number এদিকে আছে। ফ্লাইটটা হলো ঢাকা থেকে দোহা, ঠিক আছে, এটা কাতার যাবে। তো ফ্লাইট ডিটেলস দেখুন, এখানে আমি আগে প্যাসেঞ্জারের নাম দেখাই দিচ্ছি। প্যাসেঞ্জার 9 জন passenger, Himu Mia, MD Ruhul Amin, MD Rubel, MD Anik Hasan, Murad, MD Dulal Mia, MD Ashikur Rahman Khokon, MD Mizanur Rahman Mizan, Fakhrul Islam. 9 জনের একটা এয়ারলাইন্স গ্রুপ টিকিট, এটা যাবে ঢাকা থেকে দোহা কাতার। এটা 26 অক্টোবর 2025-এ। ফ্লাইট ডিটেলস এখানে দেখুন, ট্রানজিট এখানে দেখুন, ঢাকা থেকে সালাম এয়ার অপারেট করবে, মাস্কাট যাবে, মাস্কাট যে 1 ঘন্টা থামবে, 1 ঘন্টা ট্রানজিট, তারপরে মাস্কাট থেকে আবার দোহা, ঠিক আছে। তো যাদের সন্দেহ আছে আপনার টিকিটটা কনফার্ম আছে কিনা, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সঠিক ইনফরমেশন পাবেন। যে কোনো এয়ারলাইন্স টিকিট বুকিং এবং ডেট পরিবর্তন করতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।